যারা সুদখোর ব্যক্তি, সুদখোর মহাজন, তারা চাইবে না সমাজে সুদের আইন প্রতিষ্ঠিত হোক, কারণ সুদের আইন প্রতিষ্ঠিত হলে তার সুদের ব্যবসা অচল হয়ে যাবে, তার সুদের ব্যবসা চলবে। সমাজের এক শ্রেণীর ধনীর দুলালিরা, শিক্ষিত নামক অশিক্ষিত জাতির কুলাঙ্গার সন্তান, নারী হোক আর পুরুষ হোক, তারা চাইবে না যে বুরকা পরা বাধ্যতামূলক হোক, কারণ যদি বুরকা পরা, পোশাক পরা, ইসলামী শরীয়তের লেবাস পরা বাধ্যতামূলক হয়, শরীয়তের আইন চালু হয়, তাহলে তারা জাতিকে পেট পিঠ দেখিয়ে উলঙ্গ হয়ে বেহায়াপনা হয়ে চলাফেরা করতে পারবে না, নাটক, গান বাজনা, সিনেমা তৈরি করতে পারবে না। এজন্য তারা চাইবে না যে এটা প্রতিষ্ঠিত হোক। তারাও এক প্রকার তাগুত। তাদের সাথে আমাদের আপনাদের যেন সরিষা পরিমাণ সম্পর্ক না থাকে। কথাকে বুঝাইতে পারলাম ভাই? কয়েকদিন আগে এক নেতা বলছিল যে এই দল শরীয়তের আইনে বিশ্বাসী নয়, আমাদের গঠনতন্ত্রে শরীয়তের আইন মানতে হবে, এই কথা লেখা নাই। নামটা বললাম না, আপনারা অনেকেই বুঝছেন আশা করি, অথবা ভিডিওটা দেখেছেন। সম্মানিত হাজিরিন, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনার শর্ত দুইটা। আগে নিজেকে কাফের বলে ঘোষণা করতে হবে। আল্লাহ বাদ দিয়ে সব কিছুর সাথে আমি কুফুরি করলাম। কথাকে বুঝাইতে পারলাম? আল্লাহ বাদ দিয়ে সবকিছুর সাথে কি করলাম? কুফরি করলাম। ওয়ায়ুমিন বিল্লাহ, তারপরে আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আমি তোমার প্রতি ঈমান আনলাম। বলেন সুবহানাল্লাহ। আগে কি হইতে হবে? কাফের হইতে হবে। বলেন, কথা বলেন, আগে কি হইতে হবে? কাফের। কাফের মানে সমাজতন্ত্র, গঠনতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ, জাতীয়তাবাদ, পীর, ফকির, খাজা বাবা, চিশতিয়া বাবা, মাইজভান্ডারি বাবা, ফুরফুরা, মানবরচিত বিধান, মানবরচিত যে কোনো আইন, তাবিজ, জিন, কবিরাজ, সব কিছু থেকে মুক্ত হতে হবে। এটার নাম হচ্ছে কুফুরি। সব কিছু থেকে কি হতে হবে? মুক্ত হতে হবে। ইউমিন বিল্লাহ, তারপরে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। লা ইলাহা, এটা কুফুরি বাক্য। লা ইলাহা, এটা কি বাক্য? কথা বলেন।
আগে বুঝবেন, লা ইলাহা এটা কুফরি বাক্য। লা ইলাহা নেই কোনো ইলাহ, নেই কোনো মাবুদ, ইল্লাল্লাহ এটা হচ্ছে ইমানের বাক্য, আল্লাহ ছাড়া। কথাকে বুঝাইতে পারছি? লা ইলাহা নেই কোনো আইনদাতা, নেই কোনো বিধানদাতা, নেই কেউ আল্লাহ ছাড়া সন্তান দেনেওয়ালা, নেই কেউ অসুস্থকে সুস্থ করনেওয়ালা, নেই কেউ বিপদে উদ্ধার করনেওয়ালা, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। এজন্যে লা ইলাহা এই বাক্যটা কুফরি বাক্য। এই বাক্যটা কি বাক্য? কুফরি বাক্য। কেউ নেই, কাকে মানি না, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তাহলে কালেমাটা বুঝাইতে পারলাম? কালেমাটা কি পরিষ্কার? এখন আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আর যদি আপনি মানুষের তৈরি করা আইন দিয়ে জীবন পরিচালনা করেন, সমাজ পরিচালনা করেন, মানব রচিত আইনের আনুগত্য করেন, সেটা হোক জাতীয়তাবাদ, সেটা হোক ধর্মনিরপেক্ষ মতবাদ, গণতন্ত্র টোটালটাই হারাম একজন মুসলিমের জন্যে। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ব্যতীত উপকার করার মালিক, ক্ষতি করার মালিক, বড়লোক করার মালিক, সম্মান দেওয়ার মালিক, ইজ্জত দেওয়ার মালিক, ক্ষমতায় দেওয়ার মালিক, ক্ষমতা ছিনায় নেওয়ার মালিক, অসুস্থকে সুস্থ করার মালিক আল্লাহ ছাড়া কেউ, আল্লাহ ছাড়া কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে কি এটা পরিষ্কার? লা ইলাহা ইল্লাল্লাহ কি পরিষ্কার? তাহলে মানব রচিত আইনের আনুগত্য করা হারাম, মানুষের তৈরি করা আইনের আনুগত্য করা হারাম। সেটা হোক রাজনীতিতে, সেটা হোক নামাজে, সেটা হোক সংসারে, সেটা হোক ব্যাংকিং ব্যবস্থায়, সেটা হোক স্কুল পরিচালনায়, সেটা হোক সামাজিক কোনো মজলিস মিটিং বিচার ব্যবস্থায়। আল্লাহ বলেছেন মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেইশ বছর প্রথম দাওয়াত দিয়েছেন তাওহীদের। কথা বলেন, প্রথম কিসের দাওয়াত বলেন তো? জান্নাতের চাবি কি? জান্নাতের চাবি। একজন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকি জন বললেন নামাজ। তাহলে আমি কোন দিকে যাব? আমি সেই দিকে যাব যেদিকে আল্লাহ বলেছেন, যেই দিকে আল্লাহ রসুল বলেছেন। আপনারা আমরা সবাই সেই দিকে যাব যেই দিকে কোরআন বলছেন, যেদিকে হাদিসে আছে। ঠিক না ঠিক? তিরমিজির চার নম্বর হাদিস, এই হাদিসটা দুর্বল, বাতিল। জান্নাতের চাবি নামাজ, এটা ভিত্তিহীন কথা, এটা দুর্বল কথা, এটা জাল হাদিস। জান্নাতের চাবি লা ইলাহা ইল্লাল্লাহ। কথা বুঝতে পারছেন? দাওয়াত পরিষ্কার, আলোচনা স্পষ্ট, বুঝতে পারতেছেন?
কথা কি বুঝতে পারতেছেন? তাহলে জান্নাতের চাবি কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর জান্নাতের চাবি নামাজ, এটি একটি দুর্বল হাদিস, তিরমিজির চার নম্বর হাদিস। আল্লাহর নবী প্রথম যে দাওয়াত দিলেন সেটার নাম কি? তাওহীদ। সেটার নাম কি? তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। মান আমানা বিল্লাহ, তাহলে এটা আপনাদেরকে বুঝাইলাম। ওয়াল ইয়াউমিল আখির, পরকালে বিশ্বাসী হওয়া। এখন প্রত্যেকটা মুসলিম পরকালে বিশ্বাসী হয় না? হয় না? হয় না? হয় না? হয়। পরকালে বিশ্বাস এটা একটা অর্থ। ওয়াল ইয়াউমিল আখির, পরকালে বিশ্বাসী হওয়া এটা একটা কি অর্থ, এটা একটা কথা, এটা একটা শর্ত। তবে তার বিস্তারিত হচ্ছে আপনার আমার প্রত্যেকটা পাপ কাজের জবাবদিহিতা, প্রত্যেকটা নেক কাজের জবাবদিহিতা আল্লাহর কাছে দিতে হবে। এই ভয় অন্তরে রাখতে হবে জাগ্রত। এই ভয়টা অন্তরে জাগ্রত রাখতে হবে, এই বিশ্বাসটা, এই চেতনাটা অন্তরে লালন করতে হবে। আমি পাপ করি অথবা নেক কাজ করি, আমি ভালো কাজ করি অথবা সওয়াব কাজ করি, আমি গোপনে পাপ করি অথবা প্রকাশ্যে পাপ করি, এটার জবাবদিহিতা আল্লাহর কাছে দিতে হবে। তিনি আমাকে দেখতেছেন, এটা আমার ভিতরে একটা ভয় জাগ্রত রাখতে হবে। এটার নাম ওয়াল ইয়াউমিল আখির। শুধু মুখে বিশ্বাস করা তা না, আমি হারাম কাজ থেকে বেঁচে থাকবো এজন্য কেন? যে আমি পরকালকে ভয় পাই। আমি আজান শুনলেই নামাজ আদায় করব কেন? যে আমি পরকালকে ভয় পাই। আমি দান করব এজন্য কেন? যে আমি পরকালকে ভয় পাই। আমি মানুষকে সালাম দিব, সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের নিষেধ দিব, কেন দিব? যেন আমি পরকালে জান্নাত পাই, জাহান্নাম থেকে মুক্তি পাই। এটার নাম পরকালের ভয়। আল্লাহ বলেছেন ইত্তাকু ইয়াউমান, তোমরা ওই দিনকে ভয় করো, লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেদিন কোন মানুষ কোন মানুষের উপকারে আসবে না, কোন নেতা কোন অনুসারীর উপকারে আসবে না, কোন স্বামী স্ত্রীর উপকারে আসবে না, কোন মা বাবা তার সন্তানের উপকারে আসবে না, কোন ধনীর ধন, কোন ধনীর ধন, কোন সম্পদশালী ব্যক্তির কোন সম্পদ তার উপকারে আসবে না। ওয়াত্তাকু ইয়াউমান, তোমরা ওই দিনকে ভয় করো। এটার নাম পরকালের ভয়।
ওয়াল মালাইকাতি, কিতাবের প্রতি বিশ্বাস।